আপনি কি জানেন কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? কী কারণে রুটি সেকার সময় ফুলে ওঠে? শক্তিগড় জায়গাটি কোন মিষ্টির জন্য বিখ্যাত? কোন দেশে ইঁদুর মারা আইনত নিষিদ্ধ? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর নিয়ে আজকের পর্ব। আর সবশেষে থাকছে একটা মজার গুগলি, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? বিট, গাজর, টমেটো, করলা। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্ন, কোন দেশে ইঁদুর মারা আইনত নিষিদ্ধ? ভারত, ভুটান, মালদ্বীপ, ব্রাজিল। সঠিক উত্তরটি হলো মালদ্বীপ। পরের প্রশ্ন, মোটু পাতলু কার্টুন চরিত্রের স্রষ্টা কে? নীরাজ বিক্রম, প্রাণকুমার শর্মা, রাজীব চিলাকা, নারায়ণ দেবনাথ। সঠিক উত্তরটি হলো নীরাজ বিক্রম। পরের প্রশ্ন, কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? কৃষ্ণা নদী, কাবেরী নদী, গঙ্গা নদী, যমুনা নদী। সঠিক উত্তরটি হলো যমুনা নদী। পরের প্রশ্ন, কী কারণে রুটি সেখার সময় ফুলে ওঠে? কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, হিলিয়াম, জলীয় বাষ্প। সঠিক উত্তরটি হলো জলীয় বাষ্প। রুটি বানানোর জন্য আটার সাথে জল মিশিয়ে মণ্ড বানানো হয়, সেই মণ্ড হতে রুটি তৈরি করা হয়। রুটি সেকার সময় ভেতরের জল গরম হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্প আরও তাপ পেয়ে প্রসারিত হয় এবং এর ফলেই রুটি ফুলে ওঠে। পরের প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক কে? দাদাসাহেব ফালকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হিরোডোটাস না চরক? সঠিক উত্তরটি হল দাদাসাহেব ফালকে। পরের প্রশ্ন, মানিকে মাগে হিতে গানটি কে গেয়েছেন? ইয়োহানি দিলোকো ডিসিলভা, অলকা ইয়াগনিক, শ্রেয়া ঘোষাল না নেহা কক্কর? সঠিক উত্তরটি হল ইয়োহানি দিলোকো ডিসিলভা। পরের প্রশ্ন, শক্তিগড় জায়গাটি কোন মিষ্টির জন্য বিখ্যাত? রসগোল্লা, মিহিদানা, ল্যাংচা, রাবড়ি।
সঠিক উত্তরটি হলো ল্যাংচা। পরের প্রশ্ন, উচ্চতম প্রাণীর নাম কি? জিরাফ, হাতি, জলহস্তী, উট। সঠিক উত্তরটি হলো জিরাফ। পরের প্রশ্ন, রামধনুতে কয়টি রং থাকে? দশটি, সাতটি, পাঁচটি, নটি। সঠিক উত্তরটি হলো সাতটি। সাধারণত বৃষ্টির পর আকাশে সূর্যের বিপরীত দিকে রামধনু দেখা যায়। রামধনুতে সাতটি রঙের সমাহার দেখা যায়। দেখতে রামের ধনুকের মতো বাঁকা হওয়ায় এটির নাম রামধনু। খুব সহজে এই সাতটি রং মনে রাখার সহজ উপায় হলো বেনিয়া সহকলা। বেতে বেগুনি, নিতে নীল, আতে আকাশি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লাতে লাল। এবার থাকছে বুদ্ধির প্রশ্ন। বুদ্ধি থাকলে নিচের গুগলি প্রশ্নটির উত্তর কমেন্ট করুন। একটি ছেলে তিরিশ নম্বরের পরীক্ষা দিয়ে বাড়ি এলো। বাবা জিজ্ঞাসা করলো, কত পাবি? আর মা বলল, ভাত কি খাবি? ছেলেটি এক কথায় দুজনকেই উত্তর দিল। বলুন তো ছেলেটি কি উত্তর দিয়েছিল? এই রকমের মজার মজার প্রশ্ন আর ধাঁধার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। আশা করি উত্তরটা অনেকেই ধরে ফেলেছেন, আর যারা পারলেন না তারা জেনে নিন। উত্তরটি হলো বারো। আজকের পর্ব এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নমস্কার।